হ্যালো এভরিওয়ান, আমি অ্যাক্ট্রেস মন্দিরা চক্রবর্তী। আমি আপনাদের উদ্দেশ্যে আজকে এতটুকু বলতে চাই, যাদের চোখের সমস্যা, যে কোনো ধরনের, চোখে কম দেখছেন, বেশি দেখছেন, লাসিক করতে হবে বা ছানি পড়েছে, what ever, আমি প্রেফার করব ঢাকা বাংলাদেশের মধ্যে ঢাকা আই কেয়ার হসপিটাল এবং স্পেশালি প্রেফার করব প্রফেসর ডক্টর হারুনুর রশিদকে, কারণ আমি নিজে এক্সপিরিয়েন্সড বেসিকলি, কারণ টানা 10 বছর যাবত আমি ডক্টর হারুনুর রশিদ স্যারকেই দেখাচ্ছি এবং আমি লেজারও করেছি, আমি স্মাইল করেছি, ল্যাসিক, তো সব কিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্সে বলে আপনাদের যাদের চোখের সমস্যা একদম ভয় ভীতি ছাড়া আপনারা অবশ্যই হসপিটালে এসে ডক্টরের সাথে কথা বলতে পারেন। আর আমার কাছে মনে হয় চোখ একটা সেন্সিটিভ ব্যাপার, এটা সবারই একটা ভয় থাকে কোথা থেকে কি হতে পারে, অপারেশন হবে অর সামথিং লাইক that. এতটুকু বলবো, পুরো ভয় মাথা থেকে ঝেড়ে ফেলে আপনারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই যে কোনো কিছুই আপনারা করতে পারবেন নির্দ্বিধায়।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।